শিম বেগুনের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না বন্ধুরা। একবার হলেও ট্রাই করবেন। আসুন দেখে নিন। নমস্কার বন্ধুরা, Pratimar rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো শিম আর বেগুন দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। দেখুন, আমি এখানে একটা বড় বেগুন চার ফালি করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, শিমটাও ভালো করে ধুয়ে নিয়েছি, গোটা গোটা রেখেছি। এবার একটা কড়াইয়ের মধ্যে বেগুনগুলো সাজিয়ে নিলাম, নিয়ে শিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা টমেটো দিলাম, 6 কোয়া রসুন দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম আর 1 কাপ জল দিলাম, আর দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেব অল্প একটু নুন। দিয়ে আমি 10 মিনিট লো টু মিডিয়ামে ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর জলটা একদম শুকিয়ে গেছে আর বেগুন আর শিম সিদ্ধ হয়ে গেছে, টমেটো সব সবজি সিদ্ধ হয়ে গেছে। আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি আর খুন্তি দিয়ে একটুখানি ম্যাশ করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপর ঠান্ডা হলে আমি হাত দিয়ে মেখে নেব। জলটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, অল্পই জল দিতে হবে। আমি হাত দিয়ে মেখে নিয়েছি, দেখুন সব ভালো করে মেখে নিয়েছি। আর বেগুনের খোসা আমি কিছুটা রেখেছি, কিছুটা ফেলে দিয়েছি, কারণ বেগুনের খোসাতেও উপকার আছে, খাওয়া খুব ভালো, তাই অল্প একটু বেগুনের খোসা আমি রেখেছি। এবার ভালো করে আমি সব মেখে নিলাম, মেখে রেখে দিলাম। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে এবারে গোটা সাদা জিরে আর কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভাজা হলে আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আবার একটু ভেজে নিলাম। নিয়ে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাও একটু ভেজে নেব। এটি ভাত, গরম ভাতে, রুটি, পরোটার সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা। রাতের ডিনারে কিংবা লাঞ্চে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। এবার পেঁয়াজটা ভাজা হলে আমি দিয়ে দিলাম এর মধ্যে এক মুঠো পেঁয়াজকলি কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন একটু সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই সেই পরিমাণ বুঝে নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর 1 চামচ দিলাম ভাজা গুঁড়ো মশলা। ভাজা গুঁড়ো মশলার মধ্যে ধনে আর গোটা জিরে, গোটা ধনে আর গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করা আছে, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, 1 চামচ দিয়ে দিলাম। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি মেখে রাখা শিম আর বেগুনের দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল বন্ধুরা। আর ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। এইভাবে আমি 5 মিনিটের মতন একটু মিডিয়াম, লো টু মিডিয়ামে এইভাবে নাড়াচাড়া করব। খেতে ভীষণ ভালো হয় বন্ধুরা, আমি আবারও বলছি, একবার হলেও ট্রাই করবেন। হয়ে গেছে। আমি নামানোর আগে আমি 2 চামচ কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে দিলাম আর গ্যাসটা বন্ধ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে প্লেটিং করে দিলাম। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। আজকের মতন টাটা।